সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে তোমরাকে দেখছো ওলাইয়ান তিকু আনিল হাওয়া এই অনুসরণ করে না মনগড়া কথা বলে না ইন হুয়া ইল্লা ওয়াহইয়ুহা যখন এর উপর আমি আল্লাহ করে ওহী নাযিল করি তখনই সেই বিধান দিয়ে যায় তখনই সে তোমাকে আদেশ করে অথবা নিষেধ করে সে অনুমান করে কথা বলে না আপনি মনে করছেন আপনি ভালো আছেন ফেরাউন আপনার চাইতে অনেক ভালো ছিল আপনি কি মনে করেন ফেরাউন একমাত্র গুটি কয়েক হাতে গোনা কয়েকজন মানুষের মধ্যে সে একজন ফাকলেনা রব্বুকুমুল আলা ফারাউন বলল এই আমার চাইতে বড় আল্লাহ কে আছে এখানে আমি যা বলি তা আপনারা এখন তো ক্ষমতা হয় যে আপনি পাসপোর্ট 6 ইঞ্চি হতে পারেন থাপ্পড় দিয়ে দুজন শুয়ে যাবে লাঠি দিয়ে বাড়ি দিয়ে একজনের মাথা পেটে ফেলতে পারবেন এত টাকা উপার্জন করতেছেন হক সেটা হারা অথবা হালাল 10 জন 20 মানুষ কিনতে পারবেন আপনারা চামচামি করার জন্য লাকিন আপনি এখনো ফেরাউনের মতো হতে পারেননি আপনি বোঝেন একটা লোকের কতটুকু আধিপত্য থাকলে সে এলান করে ফকল অতঃপর ফেরাউন বলল انا ربكم العالا ওহে মিশরেরবাসী আমার চেয়ে বড় আল্লাহ কেউ নাই আমি সবার রব আর আমার চেয়ে বড় রবই নাই থাকলে দেখা আপনি কি বলেন আপনি নো হে شباب يا ناس যুবক ও মানুষ ইত্তাকিল্লাহ হাককুতু মুসলিমুন আল্লাহকে ভয় করো অভিনয় করে নয় নাটক করে নয় লোক দেখানো ভাবে নয় আল্লাহ বলেছে আপনি আমি অভিনয় করব নাটক করব লোক দেখানোর জন্য আল্লাহকে ভয় করব বলবো আমি মুসলিম না আদায় করি না বলবো আমি মুসলিম সারা দিন মধুর আড্ডায় বলবো আমি মুসলিম সারা দিন মেয়েদের উত্তপ্ত করা ইফটিজিং করা বলবো আমি মুসলিম সারা দিন অবৈধ কাজকর্মে লিপ্ত হওয়া এই জন্য আল্লাহ জল্লা আয়লা ওহুয়া রব্বুম ওহুয়া ইয়া আলম খুল্লা সাই আনিন নেস আল্লাহ জল্লা আয়লা তিনি তোমাদের স্রষ্টা তিনি তোমাদের দ্রষ্টা ওনার কাছে তোমাদের প্রত্যাবর্তন ওনার কাছে তোমাদের সবার আমাদের সবার বিচার তাই তিনি তোমাদের ছলনা আমাদের ছলনা বোঝে তাই তিনি বলেন যে তিনি বলেন যে আল্লাহকে ভয় করম তিনি বলেছেন ইত্তাকিল্লা হাক্কা চুকাতি তোমরা আমি আল্লাহকে ভয় করো হাক্কা চুকাতি যেভাবে ভয় করা উচিত আপনি কি পয়েন্ট বুঝতে পারছেন দেখুন আমার কাজ বলে যাওয়া আপনার কাজ যতটুকু গ্রহণযোগ্যতা গ্রহণ করা মনে রাখবেন ইয়ানবী সালাম আলাইকা বললে আপনার কাছে দোষের কিছু মনে হয় না তবে এই মূল্যবান সময় ওটা বলবো না আমি আমি ইউসুফ জোলেখার প্রেম কাহিনী শোনাইতে জানি না মাবুদো বলে দশ মিনিট টানতে পারি না এখানে কথা বলতে আসছি তিরিশ মিনিট কথা বলবো তিরিশ মিনিটে যদি দুই মিনিট আপনার কাজে আসে আলহামদুলিল্লাহ হিরব্লে আলামিন আপনার কাজে না আসলো আলহামদুলিল্লাহ রব্লে আলামেন শুনুন কথা বলি উপরওয়ালার সন্তোষীর উদ্দেশ্যে আপনাদেরকে একটা কথা বলি আপনারা অনেকে এখানে আমার সাথে বয়সে বড় আছেন আমি হয়তো মাইকটা পাওয়ার কারণে কথা বলছি হাত পা নাড়িয়ে কথা বলি আপনারা কেউ মন কষ্ট নেন না আপনারা আমার চাইতে অধিক জ্ঞানী মানুষ এখানে উপস্থিত আছেন মেহমান হিসেবে নিয়ে আসছেন তাই আপ্যায়ন করছেন কথা বলার সুযোগ দিচ্ছেন যে যখন উল্লাহ খায়ের আল্লাহ আপনাদেরকে উত্তম প্রতিদান দান করুন তবে শুনুন কথা আমি হিসেবেই করে নিই আপনারা কয়জন আছেন এখানে একজন আছে তিনি আমাদের প্রতিপালক যিনি প্রত্যেকটা কথা লিপিবদ্ধ করে আছেন সম্মানিত লেখক এই লেখক জানে যা তোমরা করো আমি যদিও আমাকে বলা হয়েছে যুবকদের উদ্দেশ্যে কিছু কথা বলতে আজকালকে আসলে যুবক আর বুড়ো বোঝা যায় না এই যুবককে বুড়ো সবাই সেম অপরাধ লিপ্ত আপনি মদ গাজা টেলিভিশন সিনেমা নাটক নষ্ট অবৈধ সম্পর্ক স্ত্রীর উপরে জুলুম ছেলে সন্তানের উপরে জুলুম আপনি যুবক আর বৃদ্ধ একসাথে পাবেন দেখুন আমি কারো বদনাম করতে আসিনি তাই আমি বলছি যে যুবক দিয়ে কথা বললে আর হচ্ছে না বরঞ্চ মুরুব্বীদের চাইতে এগিয়ে অনেক ক্ষেত্রে যুবকরা আমি যুবকদেরকে অকর্মা বলতে বলিনি বা এটা বলিনি ভুল বুঝিয়েন না বলতে বুঝেছি যে যেই বৃদ্ধকে আমি বৃদ্ধ মনে করি সেই বৃদ্ধ তো তাকে বৃদ্ধ মনে করে না এখনো আয়নার সামনে দাঁড়িয়ে চুলাশ্রা মনে করে ও আই এম লুকিং গ্রেট আমি দেখতে সেই রকম আপনি দেখছেন তার চুল পাকা সে গেছে যে ওয়াও এই চুলটা সাদা হওয়ার কারণে সুন্দর সৌন্দর্যের বৃদ্ধি পাইছে দ্যাটস মিন আই লাভ ইউর পাওয়ার আরও বেড়ে গেছে আপনি বুঝেন না আপনার মনে হচ্ছে সে বৃদ্ধ বার্ষিক প্রতিদিন এই আয়নার সামনে দাঁড়ায় তাকে একদিনও তার পরিবর্তন মনে হয়নি সেই জন্য মানুষদেরকে বলবো হু আল্লাহ রি ইউসৌ উই র হুকুম ফিল আরহামি খেয়াই ফাইয়াসা ইলাহ ইলাহ তিনি আল্লাহ মাতৃগর্ভে যেভাবে ইচ্ছে তোমাদেরকে আকৃতি গঠন করেন তিনি ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই ইলাম আল্লাস আবসাহ আর তিনি আল্লাহ তোমাদের জন্য কান চোখ ও অনুভব অনুভূতি এই যে তোমরা আমরা দুঃখ পাইলে অনুভব করি কষ্ট পাইলে অনুভব করি তিনি আল্লাহ এই অনুভূতি শক্তি সৃষ্টি করেছেন আর তিনি বলছেন যে আল্লাহ বলছেন আমরা মানুষরা নাকি খুবই অল্প কৃতজ্ঞতা প্রকাশ করি ওয়া হুয়াল্লাযী যারা'আকুম ফিল আরদি ওয়া ইলাইহি তুহশারুন আর তিনি তোমাদেরকে জমিনে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন এবং তোমরা আমরা সবাই আল্লাহর কাছেই প্রত্যাবর্তন করব ওয়া হুয়াল্লাযী ইয়ুহী ওয়া ইউমীত ওয়া লাহু ইখতিলাফুল লাইল ইখতিলাফুল লাইলি আর তিনি আল্লাহ জীবিত করেন এবং মৃত্যু দেন আর আল্লাহর অধিকারে রাত ও দিনের পরিবর্তন প্রভু কি তোমরা বুঝবে না বল্ কালু মিশ্র মা কাল্আউয়ালুন বরং তারা বলে যেমন বলেছিল তাদের পূর্ববর্তী কুপ্পার মুশরিকরা কালু আয়রা মিত্না কখুন্না চুরব ওয়াইবাম আয়না লা আল্লা বলছে যে জমিন আর জমিনে আছে সবটা কে জীবন এবং এবং মৃত্যুর মালিক কে রাত এবং দিন কার হুকুমে হয় আল্লা বলছে যে তোমরা অল্পই কৃতজ্ঞতা প্রকাশ করো আল্লাহ বলছি তোমরা কি তবুও অনুভব করবে না উপলব্ধি করবে না যে আমি আল্লাহ আমার আদেশে চাঁদ ওঠে সূর্য জাগে আমার আদেশে রাত্রি হয় দিন হয় আমার আদেশেই রক্ষণাবেক্ষণে তুমি মায়ের গর্বে বেঁচে থাকো উইদাউট বাহিরের কোনো অক্সিজেন হাওয়া বাতাস ছাড়া আমি তোমাকে দশ মাস নয় মাস এগারো মাস আট মাস সাত মাস যাকে আল্লাহ যতদিন পেটে রাখে দশ মাস দশ দিন এটা সঠিক তথ্য নয় কেউ আট মাসে হয় কেউ নয় মাসে হয় কেউ দশ মাসে হয় তাই কথাকে কথার মতো করে বলতে হবে এক হজ না করতে পারলে আরেকজন দিয়ে করানো যায় জাকাত হঠাৎ করে গরিব হয়ে গেলেন ব্যবসা হয়ে গেছে লিস্ট থেকে আপনি বাদ পড়ে গেলেন আপনাকে দিতে হবে না না বুঝেন একটা মাত্র এই চলা এটার কোনো বিকল্প আর নাই আপনারা কি মনে করি শুনিবেন যদি আমি একদম মানে বড়দের মতো মতো করে কথা বলি মুর্বিরা আসেন বলি শোনা আপনাকে যে বলছে আপনি মুসলিম সেও ভুল বলছে আপনিও ভুল চালছেন আপনি বলেন তো মুসলিমের পরিচয় কি আল্লাহ দিবে না মানুষ দিবে মানুষের মধ্যে কি অন্য মানুষ দিবে তিনি বলেছেন যে মান সলা সলা যে যে ছাড়লো কাফর কাফর সে সে করলো তো কিভাবে তরাকা ব্যক্তি যেই ওক্ত ছাড়লো সে ওই কুফরি করলো একেবারে ধরেন ফেরাউনের মতো না নম্রুদের মতো না যে কাফের হয়ে গেল যে আসর পড়ে নাই তার ইমান চলে যায় মাগরীব পড়লে ইমান আসে কিন্তু আপনি কি বলতে পারেন যে আপনি আসর পড়েননি মাগরীব পর্যন্ত বাঁচবেন হাত তোলেন তো কারা কারা ফজর পর্যন্ত বাঁচবেন আমি আপনাদেরকে আরো সাহসী পাইছি আমি ভাবছি আপনার শহরের মানুষ সারা জীবন গেলে আমি ওয়াজ করছি আমার দশ পনেরোটা ওয়াজি শহরে হয়েছে এর মধ্যে ধরুন এটা একটা ছোট মানুষ আমি জানি যে শহরের মানুষ অনেক সাহসী দাম করে কিছু হলে গাড়িতে আগুন লাগায় দেয় কিছু হলে মাথা ফাটায় ছয় জনের হাসপাতালে পাঠাই দেয় তিনজন জেলে যায় আবার চারজন যায় বাইরে করে নিয়ে চলে আসে তো সাহসী না কম সাহসী কিছু হলে লাঠি চোটা নিয়ে বের হয়ে যায় কিছু হলে বলে বাজি এটা নয়শো কেউ আমি তো এই চিরঙ্গা পারি না মানে বোঝাতে চাচ্ছি যে এদিকে আসতে পা ভাঙ্গা দিব ক্ষমতা আছে সাহসী মানুষ বীর মুক্তিযুদ্ধ বলতে পারবো না বীর বলতে পারি দাম্বিক মানুষ সাহসী মানুষ বলেন তো কে কে ফজর পর্যন্ত বাঁচবে গ্যারান্টি দিতে পারে হাত তোলেন আমি বাঁচবো কিনা আমি জানি না আমি তুই আমি হাত নামাই ফেলাম আপনাদের মধ্যে কে আছেন ফজর পর্যন্ত বাঁচবেন কি বলে ঈশান নামাজি অনেকে পড়েন নাই কারণ ফজর থেকে ভালো হয়ে যাবেন এই জন্য এই যে আপনি বাঁচবেন আপনি জানেন তো এখন হাত তুললেই তো হয় আপনি মুখে একটা বলেন আপনার কার্যকর্ম অন্যটা বলেন বল্লাহি আমি কি আপনাদেরকে কাফের বলতে আসছি জায়গায় বলেন তো একজন বক্তা কি শ্রোতাকে কাফের বলতে আসে নাকি শ্রোতাদেরকে কুফুরি থেকে ফিরাইতে চায় আমার সাথে একটু কথা বলিয়ে নেবেন তাহলে আপনারা ভাবিন না যে আমি আপনাদেরকে কাফের আর মুশ্রিক বলার জন্য আসছি আমি বুঝাতে চাচ্ছি যা আপনি করেন যখন আমার মুখ থেকে তা শোনেন আপনার এত সরম লাগে এত খারাপ লাগে তাহলে এটা আপনি করেন চিন্তা করেন যেই জিনিস শুনলে আপনারা তো খারাপ লাগে ওই জিনিসটা আপনি প্রতিনিয়ত করতে এটা কত জঘন্যতা আমি কি বুঝতেই পারছি এবার ক্লিয়ার তাহলে এখানে কেউ নাই যে ফজল পর্যন্ত বাঁচবে হাত তুলতে পারবে কেউ আসে অথচ ওই মা ধিক্কার জানাই ওই মাকে ধিক্কার জানাই ওই সমাজকে ধিক্কার অপবাদ দিয়ে যাচ্ছি ওই মা এবং ওই বাবাকে যার মেট্রিক পড়া ছেড়ে দাঁড়িয়ে রেখেছে তার বাবার মা বলে ইউনিভার্সিটিতে গেলে রাখিও এমন ভাবে বলে মনে হয় যেন ছেলের জীবনটা নিজের হাতে ইউনিভার্সিটি পর্যন্ত বাঁচবে তার গ্যারান্টি আছে আফসোস ফজরে ছেলে সন্তানকে জাগায় না কেন আটটা বাজে কোচিং আছে ধিক্কার ওই মাকে যে ফজরের সময় জাগায় না কারণ আটটা বাজে ক্লাস আছে ওই মা তো ওইটা মেনে নিয়েছে যে তার ছেলে আটটা পর্যন্ত বাঁচবে এই গ্যারান্টি সে নিয়ে নিয়েছে কি আমি মিথ্যা বলছি অযৌক্তিক ধিক্কার ওই পুরুষকে যাকে বলেছি সিগারেট ছেড়ে দাও সে বলেছে আর কয়দিন টেনশনটা একটু বেশি তারপরে ছাড়বো বলেছি মদ ছেড়ে দাও মদ খোর যখন মদ পান করে ইয়াবা খোর যখন ইয়াবা সেবন করে তার ইমান তার সঙ্গে থাকে না তার ইমান তার দেহ থেকে বেরিয়ে মাথার উপরে ঘুরতে থাকে কালো হয়ে থাকে ছেড়ে দাও এই ইয়াবা সে বলছে প্রেমিকার সাথে বড় ঝামেলা চলতেছে বিয়েটা সেটেল হয়ে গেলে ছেড়ে দেবো সে গ্যারান্টি দিচ্ছে সে বিয়ে পর্যন্ত বাঁচবে আফসোস ওই যুবক যে মিথ্যেবাদী যুবক ওয়াজের মাহফিলে ভীতু হয়ে থাকে ওয়াজ থেকে বেরিয়ে দাম্বি কথা দেখায় এখানে কেউ হাত তুলতে পারল না যে সে ফজর পর্যন্ত বাঁচবে প্রত্যেক মানুষ ভালো হয়ে যাবে কালকে থেকে ভালো কত গ্যারান্টি দিচ্ছে আজকে বেঁচে থাকবে আফসোস যাই হোক আমি নসিহা করবো ইনশাআল্লাহ যুবকদেরও আপনাদের ইনশাআল্লাহ তাআলা দেখুন ওয়াজ মাহফিল হজ সাদাকা ওয়াল উমরা كل شيء يعني যা কিছু আছে والله কিচ্ছু কাজে আসবে না যদি সালাত না থাকে আর এই সালাত কাজে আসবে না যদি শিরক মুক্ত ঈমান না থাকে বুঝে আসছে শিরিক নিয়ে বললে এখন কয়েকদিন উঠে হয়তো শুরু করতে পারে কারণ শিরিকের বহু ব্যাখ্যা আছে এখানে শিরিকের কি আছে বহু ব্যাখ্যা আছে যেমন এখানে আবার ইসলামের আমি একটু ভিন্ন দিকে যাচ্ছি মনে করছো নিবেন নাকি আপনারা দেখেন যুবক মানুষ দু চারটা খালি আশা করি সহ্য করতে পারবো তাই শোনেন মাথায় মুথায় মারেন না পরে মরে গেলে মাদার কেসের আসামে শেখা না সরকার যেমনি ঝুলে যাচ্ছে আল্লাহ আল্লাহ এই কদিন খবর দেখছেন কয়টা ঝুলতে আছে খবর তো আর মারবেন তো ঠিকভাবে মারেন যাতে নাম হয়ে যায় শোনেন বলি আপনাকে আপনি এমন অনেক কাজ করেন তারপর যখন আপনাকে বলা হয় যে তুমি এটা কেন করছো আপনি বলছেন যে এটা রাসূলুল্লাহর শানে এটা আল্লাহর শানে এটা মুরব্বির শানে এটা ধর্মের খাতিরে এটা দিনের খাতিরে এটা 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 সমাজের খাতিরে আপনি বলছেন যে এটা রাসুলের শানে অথচ রাসুল বলে যায়নি এটাই জাহান্নামে আপনাকে করে দেব মানে রাসুল কোনো কিছু অপরিপূর্ণ রাখেনি বুঝতে পারছেন না পারি না আপনি যখন নতুন কোনো কাজ করেন আর বলেন এটা কি খারাপ কাজ জি এটা ভালো কাজ হওয়ার কারণেই আপনি জাহান্নামে যাবেন কারণ আপনি কে যে নতুন ভালো আবিষ্কার করলেন রাসুলের ভালো দিয়ে যায়নি আমি কি বুঝাই দিয়ে পারছি না নাই যাই হোক অন্যদিকে চলে গেলে আপনারা আসলে পরে কামনা করবেন খায়ের ইনশাল্লাহ পরিচিতি পর্ব তো টুকটাক কথা বলে যাব আল্লাহ যদি বাঁচায় রাখে এলাকার ছেলে আমি খায়ার ইনশাল্লাহ ডাকবেন আসবো অন্য সময় বলে যাব আপনাদেরকে কথা নেই শুনুন তো তারা বলতো যে লাকাদ ওয়েদ না না হেনু আ বা উ ইন হাজা ইল্লাসআউ তৈয়ুরুল আউয়ালিন আমাদেরকে তো এই বিষয়ে প্রতিশ্রুতি প্রদান করা হয়েছে এবং অতীতে আমাদের পূর্বপুরুষদেরকেও প্রতিশ্রুতি করা হয়েছে এটা তো পূর্ববর্তী লোকদের উপকতা ছাড়া আর কিছুই না যখন তাদেরকে বলা হয় সলা আদায় করো জাকাত প্রদান করো রসুলের প্রতি ঈমান আনো আল্লাহর প্রতি ইমান আনো শেরিক ছাড়ো বিদাত ছাড়ো হারাম ছাড়ো হালাল ধরো তারা বলে যে এগুলো তো আমাদেরকে আগেই বলা হয়েছে আরে আমাদের বাপ দাদাকেও বলেছে এগুলো তাদের আগের বাপ দাদাদের কথাবার্তা ছাড়া কিছুই না এগুলো সব মানে শোনা কথা এগুলো সব কি কথা শোনা কথা আফসোস তারা বিশ্বাস করেনি তাই তারা আমল করেনি আজ বাস্তব অবস্থা এমন বিশ্বাস করেই আমল করে মানে অনলাইন সিচুয়েশন ই সব ডিফারেন্ট রাইট নাও বিকজ এই লোকটা বুঝে না জানে না আপনি তাকে শিখাইতে পারবেন এই লোকটা বলছে যে জানি জানি সব জানি আসলে কি করবো বল সবই জানি আসলে মানা হয় না অর্জুন আর কোনো বিদায় তার রাস্তায় থাকে না আপনার কি বুঝতে পারছি ব্যাপারটা হুজুর আমি সুরা ফাতিয়া জানি না আমি বললাম বলেন আলহামদুলিল্লাহ আলমিন আপনি বলেন যে জানি হুজুর সবই জানি এখন পড়বো না উজু নাই আমি বললাম উজু করেন বলে যে ঠান্ডা লাগে উজু করবো না আমি বললাম তাই করেন বলো যে নতুন জামা পরিষ্কার হয়ে যাবে আমি বললাম উজু সারাও তো কোরআন পড়া যায় লাইয়া মাসু না ইল্লাল মতো হারুন এটা ছুঁবে না পবিত্র হওয়া ছাড়া কিন্তু পড়া তো যাবে কোরআন ধরতে উজু লাগবে পড়তে তো লাগবে না পড়েন বলে যে হুজুর এখন মন সাইতেছে না বলেন এ লোক ওই লোকের চাইতে অনেক বেশি না যে বলছে দূর আমি সুরাফাতে জানি না তাই পড়ি না আর এসে বলতেছে যে আমি জানি কিন্তু আমি পড়বো না বলেন কোনটা বেশি খারাপ হ্যাঁ আগের যুগের মুশ্রিকদের চাইতে এখন আমাদের মুসলিমদের অবস্থা বেশি বাজে না ওরা কেন জানেন দূর কিশোর নবী মোহাম্মদ কিশোর নবী সাল্ল আলাই বলছে কিসের নবী আমাদের মতো খায় পরে এ যদি নবী হইতো এর পাশে দুজন ফেরিস্তা কেন নামলো না এর মারলো দাঁত ভাঙা গেলো এর খিদা লাগে এরা মারলে ব্যথা পায় এর থেকে রক্ত বের হয়ে কিছু নবী এরা মানে নাই এরা মোহাম্মদ বিশ্বাস করে না বলেন তো ওর খিদা লাগে এই বিবাহ বাচ্চা ফিল করে যদি এর নবী কেন আল্লাহ আল্লাহ নবীর জন্য দুজন ফেরেশতা পাঠাইলো না যাতে আমরা সবাই দেখে ভয় পেয়ে কোনো ক্ষতি করতে না পারি আমি আনতাম এই জন্য মানে নাই কারণ কেন উনি উনি খিদা লাগে ওনার উনি কেউ মারলে ব্যথা পেত ওনাকে কেউ আঘাত করলো ওনার কলেজে ভেঙে যেত ওনাকে কেউ অবজ্ঞা করলে শিরিক করলে আল্লাহিত করলে উনি দুঃখ পেতেন ওনার সাহাবাদের জন্য তিনি কাঁদতেন ওনার ক্ষুদা লাগত ছিল ওনার স্ত্রী ছিল উনি আদম আদম সন্তান ছিলেন ওরা বলল যে না আদম সন্তান কিভাবে নবী হয় আপনি সুরা ফুরকান খোলেন আপনি সুরা সুরা কাহাফ খোলেন আপনি সুরা মায়েদা খোলেন আয়াতগুলো পাবেন ওরা বললো যে নো দিস ম্যান কুড বি এই মানুষটা নবী হইতেই পারে না কেন সে আমাদের মতো খাই পেরে চলাফেরা করে বাজারে যায় আসতে বুঝে আসছে না নাই কিন্তু আজকে আমি আর আপনি বলছি যে আমরা না খাক ব্যথা পাক না পাক ফেরেস্তা আসুক না আসুক যেহেতু আল্লাহ সুহান তাল্লাহ স্বীকৃতি কোরআন দিয়েছেন তিনি মোহাম্মদ তিনি আমাদের রাসুল তিনি আমাদের কদওয়া তিনি আমাদের অনুসরণীয় তিনি আমাদের আমাদের আইডল তিনি আমাদের মাননীয় তিনি আমাদের পূজনীয় উনি যাই হোক আল্লাহ ওনাকে চয়েস করেছে আল্লাহ আমাদেরকে আদেশ দিয়েছে মানতে আমরা আল্লাহর বান্দা আল্লাহর সৃষ্টি তাই আমরা ওনাকে মানি এ কথা বলার পরে ওনার কোনো আমালের প্রতি আমাদের কোনো ভ্রুক্ষেপ নাই বাস্তবতা কি এমনটা নয় আল্লাহি দেখুন আমি এখানে ওয়াজ করতে আসি আপনাদের মন জুড়াইতে আসি আমি বুঝাতে চাচ্ছি এখানে আমি এক ঘন্টা কথা বলি অথবা পাঁচ ঘন্টা বলি অথবা এখন স্টেজ থেকে নেমে যাব সলাতের বিকল্প কোনো সলাতের কোনো বিকল্প সলের কোনো বিকল্প আফসোস এই ওয়াজ মাহফিলের অ্যারেঞ্জমেন্টের পার্সেন্ট বেদামাজি হয় এটার খবর বলতেছি না আমি দেখছি আমি দেখছি আমি দেখছি যারা ওয়াজের অ্যারেঞ্জ করে ওরাই বেদামাজি এটা হচ্ছে কি হিন্দু লোকে আপনার বিয়ে পড়াচ্ছে বুঝতে পারি নাই দেখেন আমি আপনাদেরকে তুচ্ছ করতে আসি না ও উদাহরণ দিচ্ছি একটা পণ্ডিত যদি এসে মুসলমানের বিয়ে পড়ায় আপনি হাসবেন নাকি উপবাস করবেন না আমাদের কাছে এমনই লাগে লক্ষ লক্ষ টাকা দিচ্ছে আল্লাহ কবুল করুক এগুলো কাজে আসবে যখন আপনি হৃদায়ত পেয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি ছাড়া চলে গেছেন ছেড়ে আপনার এই দান ভালো কাজ এই মসজিদ মাদ্রাসা ইট উইল করবে না যদি থাকে সলাদ কি থাকে কি থাকে ইমান থাকে কি থাকে তখন আপনার আপনারাহ ধুলা করা পরিমাণ জিনিস কাজে আসবে এছাড়া আপনার পাহাড় সমান জিনিস কাজে আসবে না এবার আল্লাহ প্রশ্ন করতেছে যখন তারা বললো

ওল অ্যাফেলা ত্যাদা কারুন বলছি মোহাম্মদ সাল্লাহিসাল্লাম এদেরকে জিজ্ঞেস করেন এ জমিনিয়া আর জমিনে যা কিছু আছে এর মালিক কে এবার আল্লাহ নিজে স্বীকৃতি দিচ্ছে সাইয়া এরা বলবে দিল্লাহ এগুলোর মালিক আল্লাহ এবার আল্লাহ বলতেছে কুল মুহাম্মদ বলে দিন এ ফাইলা তেদ্যাক্ কারুন তবু কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না আমরা কি শিক্ষা গ্রহণ করবো আমরা কি শিক্ষা গ্রহণ করবো ইনশাআল্লাহ আচ্ছা আমার কথা কি আপনারা স্পষ্ট বুঝেন আসলে কি করবেন বলেন সারা জীবন তো আমাদের এভাবেই যাচ্ছে কিসা কাহিনী শুনে গজল শুনে নাচ শুনে মাহফিল চলে যায় অথবা বক্তারা শুরু শুরু কথা বলে কিছু বুঝিয়েন না বুঝিয়ে অনেক ভালো লাগে আমি তো বাংলা একদম ডাইরেক্ট কথা বলতেছি তো আপনারা ক্ষমা করে দিবেন আমার কেন জানি মনে হয় যে এভাবে কথাই আপনাদের বেশি কাজ আসবে শাহ আল্লাহ এবার আল্লাহ محمد صلى الله عليه وسلم بولون شاب أسمان ومها عرشر مالكي فرتي سيقولون لله طلبوا الله قل افلا تتقون ومحمد بولدين تبوكي تمر الله كم هي قربانا؟ قل من بيده ملكوت كل شيء وهو يجير ওয়াইল আই ইউ জয়ার আই লাই হি কু চুমচলাম মোহাম্মদ সাল্লাহসাল্লাম বলুন এদেরকে কার হাতে সমস্ত বস্তুর কর্তৃত্ব যিনি আশ্রয় প্রদান করেন অথচ তার বিপক্ষে কেউ আশ্রয় দিতে পারে না যদি তোমরা জানো বলো এসব কিছুর মালিককে বলো কে মানুষকে বিপদ থেকে আশ্রয় দেয় অথচ কেউ আল্লাহর বিপক্ষে গিয়ে কাউকে আশ্রয় দিতে পারে না আল্লাহ যাকে ধ্বংস করবে কেউ তাকে বাছাই পারে না আল্লাহ যাকে রক্ষা করবে কেউ তাকে ধ্বংস করতে পারে না আল্লাহ বললেন ও এদেরকে জিজ্ঞেস করুন কে সে সবাইকে আশ্রয় দেয় অথচ আমি যার বিরুদ্ধে চলে যাব আমি যে জাতিকে উল্টে দেবো আমি যে জাতিকে পাল্টে দেবো আমি যে জাতিকে নেমিশে একেবারে চূর্ণ বিচূর্ণ করে দেব। আমার বিপক্ষে আর কেউ আশ্রয় দিতে পারবে না এদেরকে জিজ্ঞেস করুন কে আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছে এই কাফররা এই মুশ্রিকরা এই মুনাফিক নামধারী মুসলিমরা আল্লাহ বলছে যে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম এরা সবাই বলবে যে কে আল্লাহ যাক মাশাআল্লাহ তাহলে কথা শুনতেছেন জবাব দেন তো বুঝতে বুঝতে যে কথা শুনতেছেন আলহামদুলিল্লাহ এবার আল্লাহ বলছে যে কুন তাহলে কোথা থেকে তোমরা জাদুগ্রস্ত হচ্ছ আল্লাহ প্রশ্ন করতেছে তুমি তো জানো আসমান জমিনের মালিক কে জমিনের মধ্যে যাকে সবচেয়ে মালিক কে আশ্রয়দাতা এবার আল্লাহ প্রশ্ন করতেছে নবী এদেরকে বলুন তবু কি নেশাগ্রস্ত মাতাল আমাকে মানছি না আজান হয় আইয়া আলা দিকে আসো আইয়া আল ফলা কামিয়াবের দিকে আসো লহু আখবর লাহু আখবর আল্লাহ বড় ও টেলিভিশন দেখে আল্লাহ বলছে আল্লাহ আকবর আল্লাহ বড় ও ক্রিকেট খেলে আল্লাহ আকবর মুআয্জিন ঘোষণা দেয় আল্লাহ বড় সে বসে বসে গল্প গুজব করে আল্লাহ আকবর আল্লাহ বড় অথচ মহিলা রান্নাবান্না করে আল্লাহ আকবর রিকশা ড্রাইভার রিকশা চালায় আল্লাহ আকবর আল্লাহ বড় প্যাসেঞ্জার তার রিকশায় বসে থাকে আল্লাহ আকবর বাস ড্রাইভার পেশাব পায়খানা ধরলে দাঁড়ায় আল্লাহ আকবার শব্দে দাঁড়ায় না সিএনজি ড্রাইভার পেশাব পায়খানা ধরলে দাঁড়ায় আল্লাহ আকবর দাঁড়ায় না আল্লাহ এটা বলতেছে যে হরুন। তবু কি তোমরা মাতাল হয়ে থাকবা কি জবাব দিবেন আল্লাহকে ভাই ভাই কি জবাব দিবেন বলেন দাঁড়িয়ে চেঁচে ফেলতেছেন টাকুন নিচে কাপড় করতেছেন এক হতো নামাজের ধার দাঁড়তেছেন না অন্যের মেয়েকে কোর্ট ম্যারেজ করে ফেলতেছেন একটা পারিবারিক ফিতনা ফাসাদের মধ্যে জড়িয়ে যাচ্ছেন একটা সামাজিক ফাসাদের মধ্যে জড়িয়ে যাচ্ছেন এরপরে দুঃখ পেয়ে অমুক মেয়েকে চারজন মিলে প্রপোজ করে তারপরে দুঃখ পেয়ে দুজনে মদ খায় তিনজনে গাছ আগে চারজন আত্মহত্যা করতে যায় তিনজনের বাসানো যায় একটা আত্মত্যা তো করে না কিন্তু জীবন শেষ পরীক্ষার সময় পড়েনি ক্লাসের সময় ক্লাসে যায়নি মাদ্রাসার সময় মাদ্রাসা যায়নি সলাতের সময় মসজিদে আসেনি এভাবে তার জীবন যৌবন সব শেষ করে দেয় আহ আল্লাহ এই জন্য বলছে ফ্যান তো ও নবী এদেরকে বলেন তবু কি তোমরা মাতাল থাকবা জানো জমিনের মালিক আল্লাহ জানো জীবনের মালিক আল্লাহ জানো বিচারের মালিক আল্লাহ জানো জমিনে যা আছে আল্লাহর জানো আল্লাহ আশ্রয়দাতা আল্লাহর বিপক্ষে কোনো আশ্রয়দাতা নাই তবু কি তোমরা মাতাল থাকবে এটাই আল্লাহ বলছে শুনুন যুবক তোমাকে বলি চাচা আপনাকেও বলি হোক সেটা আল্লাহ নবীর নামে গান বাদ্যযন্ত্র হারাম বাদ্যযন্ত্র কি হারাম একটু মনোযোগ দিয়ে শুনবেন বলে কথা শেষ করে চলে যাবেন ইনশাআল্লাহ ইয়া শিবাব আহলুল মুনাফিকদের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা গান বাজনায় মেতে থাকো অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লুকমানে বলেন ওয়া নাসি মাইয়াশতারি লাহুয়াল হাদিসি লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম আর মানুষদের মধ্যে কেউ কেউ আল্লাহর পথ থেকে বিচ্ছুদ করার জন্য অসার অপ্রয়োজনীয় গান বাজনা কিনে কিনে নেয় তাদের জ্ঞান ছাড়াই এবং আল্লাহর দেখানো পথ নিয়ে ঠাট্টা বিদ্রোপ করে তাদের জন্য রয়েছে অবমাননাকর শাস্তি রাসুল্লাহ সাল্লাহ আলহাম বলেন আমার উন্নতের কিছু লোক মদের নাম পাল্টিয়ে তা পান করবে তাদের সামনে গায়িকারা বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে গান করবে আল্লাহ তাদেরকে মাটির নিচে বিলীন করে দেবেন আল্লাহ তালা তাদেরকে মাটি ছাপা দিয়ে মেরে ফেলবেন আল্লাহ তাদেরকে ভূমিকম্পে একেবারে চূর্ণ বিচূর্ণ করে রেখে দেবেন তাদেরকে তাদের তাদের খোঁজ খবর অস্তিত্ব কেউ খুঁজে পাবে না এবং কিছু লোকের আকৃতি আকার বিকৃতি নষ্ট করে দেবেন রাসুল্লাহ সাল্লাম বলেন বানর শুকুরের মতো পরিণত করে দেবেন ইয়াসিবাব এই আল্লাহকে ভয় করো তোমরা তোমরা কখনোই গান বাজনায় মেতে থাকিও না ইয়া শিবাব এতকিল্লা গান বাজনা তোমার হৃদয়কে মেরে ফেলবে চাচা যতই আল্লাহ কবির নামে গান হোক যতই কোনো বাবার নামে গান হোক যেই গানে বাদ্যযন্ত্র আছে। ধনে রাখবেন ওই গান আপনার হৃদয়কে হত্যা করতে আসছে ওই গান আপনাকে ওই মিউজিক বাদ্যযন্ত্র আপনাকে জাহান্ন নামে নিতে আসছে শুনুন আপনার হৃদয়ের খোরাক আল্লাহ সুভান তালা সুরানফালে বলছেন আরউদুল্লাহ হি মানে শৈফোয়ানের রজিম আরউদুল্লাহ হি মানে শৈতওয়ান রজিম বিশমিল্লা রহমান রহিম إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وجلت قلوبهم إذا ذكر الله إذا ذكر الله وجلت قلوبهم إذا ذكر الله نشج إجرا الله ربطي ما إذا ذكر الله تادر الله نام نواهاي وجلت قلوبهم تادر رضاي وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون আর তাদের সামনে যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হয় তাদের ইমান তাদের আল্লাহ ভীরুতা আল্লাহর উপর ভরসা আল্লাহর অনুগত্য হারাম হালালের ব্যাগ বাঘ বিচার হারাম হালালের পার্থক্য তাদের বেড়ে যায় কি শুনলে কি শুনলে কোরআন আর যদি বাদ্যযন্ত্রের সাথে আপনারা একাকার হয়ে যান আল্লাহ সোহান কালা বলছে বু গর্বে মাটির নিচে বেলিন করে দেবে চেহারা করে দেবে শুকর বানরের চাইতেও খারাপ কারা কারা আছেন আজকে থেকে মিউজিক বন্ধ করবেন হাত তুলিয়ে না দরকার নাই আমি কারো ওয়াদা নিতে আসি নাই আমি কি চকিদার কারো আপনি কার বান্দা ক্ষমাকারীকে গুণা দেওয়ার মালিককে জান্নাতের মালিককে জাহান্নামের মালিককে তো আমি তো আপনার গুনাও দিতে পারবো না আপনাকে নেকিও দিতে পারবো না হাত তুলে লাভ আছে এখানে